কিনা? তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে বিভাগীয় পদোন্নতি পরীক্ষা 2024 সাল, অর্থাৎ 2010 সাল থেকে আমরা 24 পর্যন্ত প্রশ্নগুলো আমরা আলোচনা করব এবং সলিউশন করার চেষ্টা করব। যে বিগত সালে যে প্রশ্নগুলো আসছে এগুলো একটু আমরা সলভ করার চেষ্টা করব। এবং সবসময় খেয়াল রাখবেন এই প্রশ্নগুলো উত্তর অনেকেই অনেকভাবে গাইডে দিয়েছেন। সবচেয়ে বড় কথা হলো এই কথা যে বলতেছে করেন, দিদি একটু মিউট করে দেন দেখি তো,
আমি তুমি কি করো? দাও কাগজ দাও আমাকে।
বাচ্চা টাচ্চা নিয়ে আসলে কে কথা বলতেছে? শাওমি, শাওমি, আচ্ছা একটু কথা হোক। তাহলে আমরা একটা জিনিস যে কথাটা বলতে চাচ্ছিলাম আমি আপনাদেরকে, এটা না বললে নয়, যে অনেকে একটা প্রশ্নের অনেকগুলো উত্তর দিচ্ছেন, ভুল করে কি আনমিউট করে দিই। হ্যাঁ, আমি যেটা বলতে চাচ্ছি, একটা প্রশ্নের অনেকগুলো ধারা লেখেন আপনারা। পুলিশ হেডকোয়ার্টার্স কিন্তু প্রশ্ন করে একটা ধারা থেকে একটা প্রশ্ন, এটা খেয়াল রাখবেন। এখানে দাগা দিয়ে করতেছে কি, কলম দিয়ে দাগা দিয়ে ক্লাসে ডিস্টার্ব হয়, আবার শুরু হয়ে গেছে। মিউট করে দিব, দেখেন চিল্লাচিল্লি হলে তো সমস্যা ক্লাসগুলো। আচ্ছা, লেখা দেখা যায় আমার এখানে কি লেখা দেখাচ্ছে, দেখা যাচ্ছে আপনাদের এখানে?
আর লেখা আসে না এখন আসছে।
এখন এখন আসছে স্যার।
আচ্ছা, এই যে এখানে লাল দাগ কে দিয়ে দিছেন জানি না, এই যে। তাহলে প্রথম প্রশ্ন 24 সাল থেকে শুরু করেছি। এক নাম্বার দেখেন, কনস্টেবল দেখেন এএসআই যারা দিচ্ছেন, প্রথম যে প্রশ্ন দেখা যাচ্ছে, অধর্তব্য অপরাধের জন্য পুলিশ কোন কোন গ্রেফতার করতে পারে? সবাই খাতা কলম নিতে পারেন, এটা ধারা প্রশ্ন মানে গাইডের প্রশ্ন এক কথায়। আচ্ছা, কে আপনাদের এখানে কে কথা বলছে? আপনি মিউট করেন না।
স্যার ওইখান থেকে স্যার মিউট করে দিলে তো হয়।
Mute all, mute all, mute all, আমি মিউট করে দিচ্ছি সবাইকে, মিউট হয়ে গেছে, মিউট অল। ওকে, এখন আমাকে শোনা যাচ্ছে? একজন একটু মেসেজ দেন, মিউট করে দিচ্ছি, মিউট অল। ওকে, সমস্যা নেই। এখন আপনাদের এখানে আমি অল মিউট করে দিচ্ছি, আর সমস্যা নেই। শোনা যাচ্ছে? একজন?
জি স্যার।
আচ্ছা, ওকে ওকে, thank you. তাহলে আমরা প্রথম প্রশ্ন নিলাম যে অধর্তব্য অপরাধের ক্ষেত্রে কখন পুলিশ বিনা গ্রেপ্তার করতে পারে, এটা হলো গাইডের প্রশ্ন, হুবহু আসছে। তাহলে আমরা এটা জানি। আমরা যদি যে একটু আগে জান্নাত আপু বললেন, দু একটা ধারা বলছেন 55, 57 এবং 54-8 থেকে শুরু করবেন এবং কার্যবিধি 124-এর 6, 171-2 বা 171 দিলে হবে 403। এছাড়া আমরা জানি পুলিশ আইনে 34, 34 ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রেলওয়ে আইন, অন্যান্য যে আইন আছে এত দরকার নাই। প্রকাশ্য জুয়া আইনও আছে 5/11, পিআরবি 316। এই যে যতগুলো আছে এর আমি আরো বললে আরো অনেকগুলো বলতে পারবো, এত দরকার নাই। যতটুকু অর্থাৎ আপনার 5 মার্কের জন্য যতটুকু লেখা দরকার ততটুকু লিখবেন, এত দরকার নাই। আমার মনে হয় এই প্রশ্নে কারো সমস্যা নাই। অধর্ত করার জন্য মানে এই যে আমলের অযোগ্য, অধর্ত মানে আমলের অযোগ্য। এখন বলতে পারেন যে পুলিশ তো আমলের অযোগ্য গ্রেপ্তার করতে তো ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করতে পারে না। এখন যে পুলিশ বলা আছে আইনে আমলের অযোগ্য কিছু কিছু অপরাধ আছে, সেগুলো যে অ্যারেস্ট করা যায়। আরেকটা প্রশ্ন, বিনা পরোয়ানা তল্লাশি ক্ষেত্রে পুলিশকে কি কি জনসাধারণ নিয়ম অনুসরণ করতে হবে? বিনা পরোয়ানা তল্লাশি ক্ষেত্রে পুলিশকে কি কি সাধারণ নিয়ম অনুসরণ করবে, কে বলতে পারবেন? আপনি যখন কোনো তল্লাশি করতে গেলেন কি কি নিয়ম অনুসরণ করবেন? এই যে 100, 103 আমরা পড়ছেন না, 103-এর 2, 103-এর 3 পড়ছেন, পিআরবি 280 এবং কাউকে হয়রানি করার জন্য 260 পিআরবি, 280 তো লিখতেই হবে এবং 260টাও লিখবেন।
তল্লাশি তো হচ্ছে স্যার।
কারো কোনো লেখা থাকা যে প্রশ্ন উত্তর পাচ্ছেন না আমাকে বললেন, তারা পাচ্ছেন না, সমস্যা আমি দুয়ে চলে যাচ্ছি কারণ এগুলো প্রশ্ন গাইডে আছে। এজার বলতে কি বোঝায়, এজারে কি কি ত্রুটি থাকে কিছু জানা, এটা একদম ইজি কোশ্চেন।
জি স্যার।
কি কি ত্রুটি এজারে যে 8, 9টি 10টি যে উপাদান রয়েছে সেটি যদি কেউ ফিল আপ না করে ইনকমপ্লিট হয় সেটা ত্রুটি বিচ্যুত। এজার কাকে বলে 243 আপনি ভালোই করছেন। কার্যবিধি 154, 55, 243 অনুসারে যেটা হয় সেটা এজার। আপনার থানা বাড়ি যারা কাজ করেন গাইড যারা মুখস্থ করছেন, নতুন করে কিছু বলার নাই। ত্রুটি বিচ্যুতি অনেকগুলো লিখতে পারবেন।
জি স্যার।
আমলের অযোগ্য ধর, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যারা এবার পরীক্ষা দিবেন আপনার, ও চলে আসছে এটা 24 সালে না, যারা এএসআই থেকে সাব ইন্সপেক্টর তাদের জন্য ইম্পর্টেন্ট। আর আমলের অযোগ্য অর্ধ অপরাধের তদন্ত পদ্ধতি ভেরি ইম্পর্টেন্ট। আমলের অযোগ্য কার্যবিধি কত?
155।
155 স্যার।
গুড, মাঝে মাঝে রেসপন্স করেন। আমলের অযোগ্য মামলার তদন্তকালে আসামি গ্রেপ্তার করা যায় কি?
না স্যার।
যায় না, অবশ্যই গ্রেপ্তার করা যায় না।
না, 155।
হ্যাঁ, তাহলে এই ব্যাখ্যা করুন।
না স্যার।
তাহলে এই যে 200 পিআরবি আছে না, 254, 268, এটার সাথে পিআরবি আছে 254, 268 লিখবেন। আচ্ছা,
স্যার।
তারপরে দেখেন 3 সুরতহাল রিপোর্ট কি 174, 299, খুব সুন্দর। ওখানে 174 যে তিনটা ব্যাখ্যা রয়েছে তিনটাই লিখবেন। অনেকে লেখেন পা থেকে শুরু করে মাথা, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যে তথ্য রিপোর্ট থেকে সেটাই সুরতহাল, মানে এটা গদগদা কথা। ওই ইন্সপেক্টরশিপে ওই জাহাঙ্গীর স্যার কি বলে গেছে নিজেদের মনের মতো লিখবেন, এগুলো কথা ছেড়ে দেন। পা থেকে শুরু করে মাথা পর্যন্ত যে রিপোর্ট তৈরি করে এটা কোনো সংজ্ঞা হইলো? মানে এক গাঁজা।
স্যার একটা প্রশ্ন স্যার।
হ্যাঁ
স্যার এই যে শ্রুতল রিপোর্ট প্রস্তুতের পদ্ধতি আর হচ্ছে অপমৃত্যু মামলা তদন্ত প্রক্রিয়া, এটা কি একই স্যার?
হ্যাঁ বোন, আপনি সুরতহাল যেটা বললেন ওই যে প্রস্তুতে কি কি তথ্য বলে ওই একই। আপনি যখন সুরতহাল রিপোর্ট প্রস্তুত করবেন, প্রস্তুতে কি কি তথ্য থাকবে একটা জিনিস এই যে থাকাই লাগবে।
স্যার
আর যখন তদন্ত করবেন, ঘটনাস্থলে যাবেন, সরজমিন তদন্ত করবেন, ও তথ্য থেকে সরজমিন তদন্ত এক না, মানে একটু একটু কয়েকটা পয়েন্ট বাদ যাবে জাস্ট।
স্যার ওই যে তাইলে স্যার ওই যে তদন্তের ভিতরে এই যে ইসে প্রস্তুতের সময় যে ওই যে কাগজ নিতে হবে তিনটা, তারপরে এইগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে ওইগুলো হচ্ছে আপনার কৌশল, মানে কি কি কৌশল করবেন এগুলা, আর কি কি।
পদ্ধতি পদ্ধতির ভিতরে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এগুলো ম্যাক্সিমাম লিখলেন নাম্বার দিবে। স্বীকারোক্তি করার পদ্ধতি, এখানে সুরতহাল রিপোর্ট প্রস্তুত করার কি কি তথ্য, এখানে কিন্তু অনেকগুলো পিআরবি আসবে, এটা খেয়াল রাখবেন।
স্যার
স্বীকারোক্তি লিপিবদ্ধ করার পদ্ধতি, ইহা কি সহযোগী আসামি বিরুদ্ধে ব্যবহার করা যায়, এটা কোন ধারা হবে? ইহা কি সহযোগী আসামি বিরুদ্ধে ব্যবহার করা যায়, কত হবে?
337 স্যার, 37, 338।
হ্যাঁ স্যার।
রাজসাক্ষীর বিরুদ্ধে হ্যাঁ,
স্যার 30-এ যাবে স্যার। তাহলে 30-এ ব্যাখ্যা করা যাবে স্যার। হ্যাঁ, যদি একই সাথে বিচার চলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে প্রমাণ করা যাবে। আর যদি একসাথে বিচার না হয়
সাক্ষ্য আইনে কত? সাক্ষ্য আইনে কত? আপনারা তো মূল ধারায় বললেন না। কার্যবিধি 164, 364, 24, 30,
সাক্ষ্য আইনের 30 ধারা।
স্যার
407। সাক্ষ্য আইনে কত?
স্যার 2430।
সাক্ষ্য আইনে 30 পড়েন নাই?
জি স্যার।
এখন 30 হবে তো স্যার।
30 ধারা।
তাহলে এটা কেউ বলেন না কেন, ফাঁকি দিচ্ছেন। 4 নাম্বার, অপরাধমূলক ষড়যন্ত্র বলতে কি বোঝো?
না বলছি স্যার,
এটা কি হবে?
24-এর স্যার।
হ্যাঁ,
120-এর স্যার, 100
120-এর ক। আচ্ছা, কখন পুলিশ মাদকদ্রব্যের দোকান বন্ধ করে দিতে পারে?
এটা স্যার 1900 পারে স্যার, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের চলে গেল।
Good good, very good, pass.
30 স্যার, 30 দিনের জন্য স্যার।
আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার কখন কি মাত্রায় প্রয়োগ করা যায়, এটা তো হ্যাঁ আইসে পড়ছে, আর এখান থেকে আর প্রশ্ন আসবে, অন্য একটা প্রশ্ন দিতে পারে। গ্রেপ্তারের পরোয়ানা কি, কত ধারা?
স্যার একটু স্যার,
75 ধারা স্যার।
স্যার এটার প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ 5 নম্বর প্রশ্ন বলেন, কার সমস্যা
না স্যার, শরীফুল স্যার, এই যে কয় স্যার আত্মরক্ষা ব্যক্তিগত কি কখন কি মাত্রায় প্রয়োগ করা যায়? এখন স্যার এটা মাত্রা নিয়ে খুব একটা হিমশিম খাইছিলাম, এটা কি স্যার 99 এর কন্ডিশন হবে স্যার?
বলেন। ভাই আপনি একটা খেয়াল রাখবেন, সবার উদ্দেশ্যে বলছি, হাত জোর করে বলছি, এন্টায়ারলি রিকোয়েস্ট। আপনি যখন আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার যখন কথা বা আসবে, আপনি এই রাইট মানে রাইট অফ প্রাইভেট ডিফেন্সটা ইউজ হয় হচ্ছে কন্ডিশন, প্রথম কন্ডিশন হচ্ছে 99 অনুসরণ করা। এখন এক খালি দুইটা একটা খেয়াল রাখবেন, একটা লোকরে যদি ধাক্কা দিলে, চড় দিলে বা একটা একটু ই দিলে যদি চলে যায়, ওখানে তো 99 এর প্রয়োজন নাই। যখন অধিকার কি মাত্রায় প্রয়োগ করা যায়, যখন কতটুকু প্রয়োগ করা যায়, আপনি তো জানেন যে কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করা যায়।
কথা বলছেন না, এটা একটু ভাষাগত চেঞ্জ হয়েছে, ভাষাটা চেঞ্জ।
তাহলে স্যার
দেখেন বলছে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার কাকে বলে, এখানে হচ্ছে কখন কি মাত্রা প্রয়োগ করা যায়। এই যে অনেকে মনে করবে যে আরম্ভ স্থিতিকাল চলে যাচ্ছে, অনেকে ঘুরে ঘুরে চলে যাচ্ছে, এটা হবে 100, এই যে 101 101 কিন্তু বলা রয়েছে। অর্থাৎ আপনি কি দেহের ক্ষেত্রে
104 101 হবে স্যার, 103 104।
হ্যাঁ 101, হ্যাঁ 100 101 দিতে পারেন, সমস্যা নাই। যেহেতু কি ওটা তো আমি তো তাকে যদি থাপড় দিয়ে, তাকে যদি ধাক্কা দিয়ে তাকে রাইট অফ প্রাইভেট ডিফেন্স প্রয়োগ করতে পারি, কোনো সমস্যা নাই।
জি স্যার।
103 104 এগুলো আপনি লিখতে পারেন, একটু একটু করে লিখতে হবে এগুলা।
5 106।
তবে 99 শর্ত যে লিখবে না সে জিরো পাবে, এক কথায় বলে দিলাম।
না, 106 আসবে না।
এখানে 106 এর কোনো কার্যক্রম নাই, এখানে তো 106 তো একবারে আপনার ওটা তো বিশেষ সিচুয়েশন দেখ অনুসরণ করে। একেবারে আপনার
100।
বাধ্য, আপনি 100, আমি বলি 100, 103, 106 এগুলো হচ্ছে আপনি একেবারে সিচুয়েশন কন্ট্রোল করা যায় না, সিচুয়েশন আপনি পড়ে গেছেন ওই ক্ষেত্রে। আচ্ছা আসেন, ভেরি ইম্পর্টেন্ট, এটা এবার আসবে এএসআই থেকে সাব ইন্সপেক্টরদের, এটা গ্রেপ্তারি পরোয়ানা কি 75 আপনি জানেন, 468 পিআরবি। আর এনইআরটা কি কে বলতে পারবেন?
স্যার।
323।
Non execution report sir.
sir, 75-2 স্যার।
এটা এমসিকিউ আছে। হ্যাঁ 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 বলেন, সালে ভাই বলেন।
স্যার, যখন
হ্যাঁ
75।
স্যার।
হ্যাঁ বলেন।
স্যার।
হ্যাঁ বলেন।
তামিলকারী অফিসার স্যার, তামিলকারী অফিসার যখন স্যার গ্রেপ্তার করতে ব্যর্থ হবে তখন sir non execution report sir দাখিল করা হয় স্যার।
কাল এটা প্রশ্ন থাকলো সবার প্রতি, ক্লাস শেষ করে এই প্রশ্নটা খাতায় লিখে দিবে। আমি প্রশ্ন করতেছি আবার যে নন এক্সিকিউশন রিপোর্ট কোন কোন ক্ষেত্রে কি কি ক্ষেত্রে প্রদান করা হয়, কি কি ক্ষেত্রে, আপনারা কয়েকটা পয়েন্ট বের করে দিবেন। এটা আমি উত্তরটা বললাম না, উত্তরটা আপনাদের কাছে রাখলাম। 24 সালের প্রশ্ন মোটামুটি রিভিশন শেষ, আমরা অন্যটায় যাব।